জীবনের সকল গোপন গুনাহ মাফ পেতে গোপন একটি আমল করুন। প্রত্যেকের জীবনে এমন কিছু গোপন গুনাহ আছে যে গোপন গুনাহগুলি তাকে কুরে কুরে খায়, তাকে কষ্ট দেয় এবং তার সেই গুনাহের কথা যখন তার মনে পড়ে সে অস্থির হয়ে পড়ে। এমন অনেক বড় বড় গোপন গুনাহ আছে যেগুলি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকাশ করে দিতেন তাহলে আমরা মানুষের সামনে মুখ দেখাতে পারতাম না, ঠিক কিনা? এমন সমস্ত গোপন গুনাহগুলি যদি মাফ পেতে চান, গোপনে আপনি একটি আমল করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গোপন গুনাহ মাফ পেতে গোপনে এই আমলটি করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতেও সেই গোপন গুনাহের কথা প্রকাশ করবে না, মৃত্যুর পরেও সেই গোপন গুনাহের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকাশ করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নাম হচ্ছে সাত্তার, মানে হলো সব কিছু তিনি গোপন রাখেন। আল্লাহ যদি আমাদের সমস্ত গুনাহের কথা যদি গোপন না রাখতেন, এদেশের অনেক মানুষ, অনেক ভালো মানুষ, পিসাব মানুষ, দেখতে কত ভালো লাগে, মানুষের সামনে জীবনে মুখ দেখাতে পারত না, ঠিক কি না? এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি তোমার ভাইয়ের কোনো গোপন গুনাহের কথা জানো তাহলে এগুলি মানুষের সামনে বর্ণনা করতে যেও না, কারণ যে ব্যক্তি মানুষের গোপন গুনাহের কথা জানা সত্ত্বেও মানুষের সামনে বর্ণনা করলো না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া আখিরাতে তার গোপন গুনাহগুলির কথা মানুষের সামনে প্রকাশ করবে না। এই জন্য আমাদের গোপন গুনাহ যদি আমরা মাফ পেতে চাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই একটি আমল করবা, এই একটি আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবনের সব গোপন গুনাহগুলি মাফ করে দিবে। আল্লাহ বলছেন, ফালা উবালি, 1 বছর, 2 বছর, 3 বছর নয়, 80 বছর গুনাহ করেছ, আল্লাহর কাছে তুমি ক্ষমা চেয়েছো, লা উবালি, আমি আল্লাহ কোনো পরোয়াই করব না, পরোয়া ছাড়া তোমাকে মাফ করে দিব। কি রব পেয়েছি আমরা, ঠিক কি না? সে আমলটি হলো, গুনাহ মাফ পাওয়ার কয়েকটা শর্ত আছে। সেটা হচ্ছে আপনাকে নিজে নিজে অনুতপ্ত হতে হবে এবং আল্লাহর কাছে তাওবা করতে হবে, আল্লাহ এই গুনাহ আমি করেছি, জীবনে যতদিন বেঁচে থাকবো আর সেই গুনাহ করব না। এই তাওবা করার পরে তাহাজ্জুদের নামাজে দাঁড়াবেন, তাহাজ্জুদের সালাত আদায় করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাজ্জুদের সময়ের মানুষের চোখের ফোঁটা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়, ঠিক কি না? এই জন্য প্রিয় ভাইরা আমার, যদি গোপন গুনাহ মাফ পেতে চান তাহলে গোপনে রাতের আধারে যখন পৃথিবীর সমস্ত মানুষ ঘুমন্ত, ওই সময় আপনি তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে আপনার দিলে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে অশ্রু ছেড়ে আপনি যদি ক্ষমা চাইতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দিবে। রাসূল বলেছেন, হাদিস শরীফের মধ্যে স্পষ্টভাবে এসেছে, ফালা উবালি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো কোনো পরোয়াই করবে না। সেজন্য রব্বুল আলামিন কত সুন্দর করে তিনি বর্ণনা করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা গুনাহ করেছো, কোনো চিন্তিত হয় না, ফজর পড়ো নাই জোহরে আসো, জোহর পড়ো নাই আসরে আসো, আসর পড়ো নাই মাগরিবে আসো, কবুল করে নিবেন কে? ঘুমাইয়া কাজা করেছো ফজর, তখনও জাগনি যখনই জোহর, হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবের ওই শুনিয়া যান, এখনো জামাতে হওরে শামিল, এখনো এশাতে আছে স্থান, বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করে মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙ্গা কিল্লায় ওড়ে নিশান। এই জন্য জীবনের যত গোপন গুনাহ আছে সব আল্লাহর কাছে বলবো। আল্লাহ বলছেন, গোলাম, জীবনে গুনাহ করেছো, 1 বছর, 2 বছর, 3 বছর নয়, 80 বছর গুনাহ করার পরে আল্লাহর কাছে যদি ক্ষমা চাওয়ার মতো চাইতে পারো, রাসূল বলেছেন, ফালা উবালি, আমার আল্লাহ কোনো পরোয়াই করবে না, পরোয়া ছাড়া মাফ করে দিবেন যিনি তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে মাফ করে দেয়, সেই কামনা করি, আমিন।